এবং আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা ওনারা আগামী উনত্রিশ তারিখ এনার মার্কা ভোট দিয়ে ওনারা জয়যুক্ত করিবেন। এলাকার যে অসম্পূর্ণ হাত আছে তিন হাসিন করিবার ওনার সুযোগ দিবেন। আর ওনারা বললেন যে আর আর একই পরিবারের মানুষ, ওনারা আর বাপরে উনিশশো নব্বই সালের মধ্যে কুতুপালং কেন্দ্র যাই ওনারা সর্বোচ্চ ভোট দিয়ে উখিয়া উপজেলার মধ্যে প্রথম স্থান অধিকার করছিলেন। এবার আর বাপ উপজেলা চেয়ারম্যান মাত্র এক বছর ক্ষমতা আছিল, এই হিসাবে ও কোনো হাজ করি না পারে। ইয়ান অসম্পূর্ণ হাসি সম্পূর্ণ করি পারলা বলি আর ছোট ভাই জাহাঙ্গীর কবির চৌধুরী আর পিতার অসম্পূর্ণ হাসি সম্পূর্ণ করি পারলা বলি উপজেলা পরিষদ নির্বাচনত প্রার্থী।
আজকে করে দিয়েছেন। এই আজকে বিদ্যুৎ থেকে শুরু করে এই যোগাযোগ ব্যবস্থা যেভাবে হয়েছে, তাহলে আপনারা দেখেন কি উন্নয়ন হয়েছে। উন্নয়নের কথা অনেকেই বলেছেন, আমি সেদিকে যাব না। তো এই কাজটি, এই উন্নয়নটি কে করে দিয়েছেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং আব্দুর রহমান বদিউ তার স্ত্রী সহধর্মী শাহিন আক্তার এমপি এবং জাহাঙ্গীর কবির চৌধুরী চেয়ারম্যান ছিল বিধায় আজকে আপনাদের এই আজকের ভাগ্যের পরিবর্তন হয়েছে, এলাকার পরিবর্তন হয়েছে। আজকে এই জাহাঙ্গীর কবির চৌধুরী আপনারা জানেন এই এলাকার উনার উনি উনার পরিবার আমাদের আপনাদের সার্বক্ষণিক যে কোনো বিপদ আপদে এগিয়ে আসে। আমি একটি কথাই বলবো, সেটা হচ্ছে যখন এখানে সেই বৌদ্ধ মন্দিরে হামলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় ঘটনা হয়েছে, রাতের দুইটা তিনটা বাজে জাহাঙ্গীর কবির চৌধুরী তার পরিবারের সদস্যরা আপনাদের ছায়ার মতো পাশে থেকে রাতে পাহারা দিয়ে আপনারা যাতে নিরাপদে ঘুম যেতে পারেন, ধর্মীয় পরিস্থিতি যাতে সুরক্ষিত থাকে সেই ব্যবস্থা করেছে কিনা বলেন, আপনারা করেছে কিনা? করেছে। তাহলে সেই মানুষটিকে আপনাদের কৃতজ্ঞতা, যে একটা কথা আছে, আমার জন্য যদি এক হাঁটু নামে বাজি লাড়াতে করলাম ভরিব, ভরিব না ভরিব? এই হারণে আর তুল আজিয়া এই জাহাঙ্গীর কবির চৌধুরীরে আগামী উনত্রিশ তারিখ ওনারা নির্বাচিত গরিবের নাই ঘরত বই না থাকায় কেন্দ্রে যে ভোট দিবেন। এবং আরেকখান বিষয় ওনারা আরেকটা হতার স্মরণ করি, ইয়ান আরো মুরব্বী বেকুন আছে আর আর মরহুম ইসলাম চৌধুরী যিবা আর অভিভাবক আছিল, হ্যাঁ আজ শ্রদ্ধা করে স্মরণ করি ওনারা বেকুন ওরে।
সেবা দিয়ে গিয়েছেন। উনি রাত বিরাত সকাল বিকাল যাতে মানুষের সেবা যেতে সর্বোচ্চ সশস্ত্র থাকতো, ওনার কাছে গিয়ে কোনো দস্তকের জন্য গিয়ে মানুষ ফেরত আসতে হয় নাই, ওনার কাছে কোনো দস্তকের জন্য গিয়ে মানুষকে অপেক্ষা করতে হয় নাই। সেই মানুষটি আমাদেরকে রাজাপালং ইউনিয়নের মানুষকে, এই কুতুপালং শৈলক্তপা পাতাবাড়ির মানুষকে তেরোটি বছর উনি শ্রম দিয়েছেন, উনি শরীরের ঘাম দিয়ে আমাদের এই এলাকার মানুষকে সেবা দিয়ে গেছেন।
জাহাঙ্গীর চৌধুরীর ছবি গুড়া হঙ্গর না ওরূপ নাই না।
এই মানুষটির জন্য আগামী উনত্রিশে মে আমরা কি একদিন আমরা দুই ঘন্টা তিন ঘন্টা কি কষ্ট করতে পারবো না? আমরা উনত্রিশে মে এই এলাকার মানুষ, নয় নম্বর ওয়ার্ডের মানুষকে একদিন কষ্ট করতে হবে জাহাঙ্গীর কবির চৌধুরীর জন্য, আমাদেরকে কষ্ট করে।
ভোট কেন্দ্রে গিয়ে আনারস মার্কায় ভোট দিয়ে সর্বোচ্চ ভোট এই শৈলতা পাতাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র এবং কুতুপালং সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র যাতে সর্বোচ্চ ভোট কাস্ট হয়।
শুরু করি যে কোনো মুহূর্তে ওনারা হাত পারে আর চেয়ারম্যান সাহেবের ওনারা বেশি পাইও, যার কারণে ওনারা তো আগামী যে উনত্রিশে মে ভোট হইব ওনারা তো সবচেয়ে বেশি ভোট দিয়ে ওনারা নির্বাচিত করা পড়ব। অন্যান্য এলাকার কি নাই নচাইও আর ন নম্বর ওয়ার্ডের পাতাবাড়ি কেন্দ্রের মাঝে কিভাবে ভোট বেশি পায়, আর পূর্ববর্তী বক্তা বাবু ড্রাইভার খুব সুন্দর করে হয়ে গিয়ে পাতাবাড়ি মন্দির রক্ষা করছে, শৈলটেবা মন্দির রক্ষা করছে, এর বাইরে উন্নয়ন দিন হইয়ে আর তিন বছর মেম্বারের মাঝে ইয়ার আগে আর মেম্বার আছিল, এ এলাকা দিন উন্নয়ন অনশন এর শুধু দুয়া রাস্তা বাকি আছে। বললে আর সভাপতি বাবু বিনয় বড়ুয়ার গরুটা দুটো রাস্তা আছে, এই রাস্তা কন্ট্রাক্টর অবহেলার কারণে রাস্তা ক্লিয়ার নয়, নইলে আর এটা কোনো রাস্তা ন নম্বর ওয়ার্ডের এর ভিতরে কোনো রাস্তা পাতাবাড়ির মধ্যে কোনো রাস্তা বাকি নাই, যে দূর হইয়ে বাকি না আর করে দিও। এত লাই আর তো যে নর্তক আছে ইন পরিপূর্ণ করি বললাই আর জাহাঙ্গীর চৌধুরীর আগামী দিনের মাঝে আর তো আনারস মার্কার মাঝে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করা পড়িব। আমি আরেকটা অনুরোধ করছি,
তাকে আগামী উনত্রিশ তারিখ আনারস মার্কায় একটা একটা ভোট দিয়ে আপনারা আবার বিজয়ের মালা গলায় দিয়ে ওনাকে উপজেলা পরিষদে বসানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।
এটা যারা উপস্থিত হইল দেখুন আরো ছিল।